ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে দুর্দান্ত আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের সকলের জন্য পুজোর আগেই কিন্তু ধামাকা আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কী বিষয়ে বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। DA মামলার শুনানি শেষ, রায় ঘোষণা পুজোর পরেই। রায় কিন্তু ঘোষণা করতে চলেছে পুজোর পরেই। এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষা বা প্রতীক্ষিত DA মামলার শুনানি সোমবার শেষ হয়েছে। সোমবারও রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং ডেট পেছানোর চেষ্টা করেছিল, কিন্তু সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তীব্র আপত্তিতে আজ আর ডেট পেছানো সম্ভব হয়নি এবং অক্টোবরের শুরুতেই কিন্তু রায় ঘোষণার সম্ভাবনা। এবং এর পাশাপাশি কি বলা হয়েছে, এর পাশাপাশি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, মামলার শুরু হয় কেন্দ্রীয় কর্মচারীদের মতো DA পাওয়ার দাবিতে। প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এবং পরে কিন্তু কলকাতা হাইকোর্টে সরকারি কর্মচারীদের পক্ষে রায় দেয়। হাইকোর্টের নির্দেশ ছিল সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় কর্মচারীদের সমতুল্য DA পাওয়ার অধিকারী। এর বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন জানায়। রাজ্যের যুক্তি ছিল যে মহার্ঘ ভাতা কোনো মৌলিক অধিকার নয় এবং কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো আলাদা। এবং অন্যদিকে মামলাকারীদের দাবি যে DA কিন্তু নির্দিষ্ট সময় অন্তর দিতে হবে এবং প্রয়োজনে কিস্তিতে বকেয়া মেটানো যেতে পারে। এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ শুনানিতে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয় যে DA প্রদানের সরকারকে নিজস্ব নীতিমালা এবং বেতন কমিশনের সুপারিশ মেনে কিন্তু চলতে হবে। আদালত আরও নির্দেশ দেয় যে আধা পরিকল্পিত সিদ্ধান্তের পরিবর্তে আইনি বিধান অনুসরণ করা উচিত। এবং আগামী দিনে কি হতে পারে, আদালতের সর্বশেষ নির্দেশ অনুযায়ী সমস্ত পক্ষকে তাদের লিখিত বক্তব্য জমা দিতে হবে। এর ফলে রায় ঘোষণার আগেই পুরো বিষয়টি নতুন করে খতিয়ে দেখার সুযোগ তৈরি হলো। ধারণা করা হচ্ছে যে এই মামলার রায় শুধু একটি রাজ্যের জন্য নয়, বরং দেশের অন্যান্য রাজ্যের DA সংক্রান্ত বিষয়গুলোতেও কিন্তু দৃষ্টান্তমূলক প্রভাব ফেলবে। এখন অপেক্ষা শুধু চূড়ান্ত রায়ের, যা সরকারি কর্মচারী এবং রাজ্য সরকার উভয়ের জন্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.